প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আজকে আমরা আছি রাজধানীর সদরঘাট। ঈদ যাত্রা, শনিবারে ঈদ, ঈদ যাত্রা। আমরা সবাই প্রিয়জনের সাথে দেখা করার জন্য দেশে রওনা হলাম। তবে সকালে 11টার সময় পাঁচটি লঞ্চ একসাথে ছাড়া হলো। এখন আমরা আছি ঢাকা পোস্তগোলা। তবে আমরা দুটি লঞ্চের, মানে খুব হাড্ডাহাড্ডি করে এই লঞ্চ চালানো হচ্ছে। আমি যে লঞ্চে আছি, মোট একসাথে তিনটা লঞ্চ এই মুহূর্তে। কার আগে কে দেশে, মানে ভোলার উদ্দেশ্যে রওনা হবে, মানে চাঁদপুর, বরিশাল, ভোলা। আমি আছি ভোলা ইলিশার লঞ্চে। মানে খুব হাড্ডাহাড্ডি করে, এমনকি এই লঞ্চগুলোর ভিতরে প্রচণ্ড পরিমাণ যাত্রী ভরা, প্রচুর যাত্রী। প্রিয় দর্শক, আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে।